আজকে বানাচ্ছি soyabean Paratha. এই পরোটাটা আলুর দমের সাথে বা চিকেন কারির সাথে বা মাটন কারির সাথে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু এটা শুধুমাত্র টমেটো সস দিয়েও দারুণ লাগে খেতে। আর এটা বানানো ভীষণ সহজ। চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই। তো আজকের আমাদের এই soyabean Paratha বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা আটা দিয়েও করতে পারেন। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন প্রথমেই ময়দার মধ্যে লবণ, চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। আর একটু দিয়ে দেবো রিফাইন তেল। আমরা ঠিক যেমন লুচি পরোটা বানানোর সময় ময়ান দিই, তেমনি এই ময়দাটাকে ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। এই পরোটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। এইবারে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে যেমন আমরা লুচি পরোটার জন্য আটা ময়দা মাখি, ঠিক সেইভাবে ডোটাকে রেডি করে নেব। এর আগেও আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পরোটার রেসিপি তৈরি করেছি, তবে এই রেসিপিটাও অসাধারণ। তো আমাদের এই ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবারে অল্প করে একটু রিফাইন তেল ছড়িয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিয়ে মোটামুটি 15 মিনিটের জন্য এই ময়দার ডোটাকে আমি ঢেকে রাখছি। আপনারা সকালের ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন বা রাতের ডিনারের জন্য কিন্তু এটা খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সয়াবিন। সয়াবিনটাকে আমাদের ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটাকে ভালো করে চিপে ঝরিয়ে রেখেছি। এখন প্রথমেই এই সয়াবিনটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। তবে একদম মিহিভাবে পেস্ট করব না, একটু কিন্তু দানা দানা থাকবে। ঠিক এইরকমভাবে সয়াবিনটাকে পেস্ট করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটাতে দারুণ লাগে। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। আবারও এটাকে ফ্রাই করে নেবার পরে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মতো আদা রসুন বাটা। এখন এটাকেও তেলের মধ্যে নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা আমাদের চলে যায়। তো পেঁয়াজটা কিন্তু আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই যে সয়াবিনটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমাদের নেড়ে একটু শুকিয়ে নিতে হবে আর এই সয়াবিনটাকে একটু কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, 1 চা চামচ মতো দিয়ে দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে ধনে গুঁড়োও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো কয়েকটা দানা একটু চিনি। এখন এটাকে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চাট মশলা। আবারও এটাকে ভালো করে মিক্স করে নিয়ে নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
তবে এর মধ্যে আপনারা একটু কাসুরি মেথি দিতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। কাসুরি মেথি দিলে কিন্তু এটার ফ্লেভারটা দারুণ আসে এবং খেতেও খুবই ভালো লাগে। তবে এটা না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা এটা ছাড়াও করতে পারেন। তো আমাদের কিন্তু এই সোয়াবিনের পেস্টটা রেডি করা হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের কিন্তু এই স্টাফিংয়ের জন্য সয়াবিনটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবারে এই পরোটাগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। তো তার জন্য এই ময়দার ডোটা থেকে আমি একটু মোটা মোটা করে লেচি কেটে নিচ্ছি। এই পরোটা কিন্তু একটু মোটা হবে, যেহেতু এর মধ্যে আমি এই সয়াবিনের স্টাফিংটা দেব। তো আমাদের এই এখানে 5টা পরোটা আমি পরোটার জন্য লেচি কেটে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে ভালো করে একটু গোল করে নিচ্ছি। আর এই পরোটাগুলো আপনারা আপনাদের নিজেদের পছন্দের শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন, যেমন গোলও বানাতে পারেন, আবার এটা চৌকোও বানাতে পারেন। তো আমাদের এখন এই পরোটাগুলো বেলার জন্য একটা চাকি বেলনি নিয়ে নিয়েছি। এবারে একটা করে লেচি নিয়ে হালকা করে একটু ময়দা ছড়িয়ে নিয়ে এই যে এটাকে একটু বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে সয়াবিনের পুরটা দেব। সয়াবিনের এই স্টাফিংটা কিন্তু একটু বুঝে দেবেন যাতে এটা ফেটে বেরিয়ে না আসে, এই ময়দার ডোটা ফেটে বেরিয়ে না আসে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এইভাবে আমি এটাকে ভাঁজ করে করে মুখটাকে বন্ধ করে দেব। এখন এটাকে হাতের সাহায্যে ভালো করে গোল করে নিয়ে দেখুন এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। হালকা করে একটু বেলতে হবে যাতে স্টাফিংটা বাইরে বেরিয়ে না যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন শুকনো অবস্থায় এই পরোটাটাকে একটু হালকা করে এদিক ওদিক করে ফ্রাই করে নেব। এটাকে দুই দিকই একটু শুকনো অবস্থায় ফ্রাই করে নিয়ে চারপাশ দিয়ে একটু রিফাইন তেল দিয়ে এটাকে একটু সময় নিয়ে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। এই পরোটাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবারে এর চারপাশ দিয়ে আমি অল্প পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে দেখুন এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঁচটাকে একটু কমিয়ে নিয়ে বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই এই পরোটা একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে দারুণ লাগে। তো এটা আমাদের একদম ভাজা হয়ে গেছে। এখন প্রত্যেকটা পরোটা একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। দেখলেনই তো কত সহজে আমাদের আজকের এই soyabean Paratha রেডি হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।